প্রায় আমার উস্তাদের থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় 40 বছর এই গানের জগতে আপনাকে দোয়ায় আছি, আপনাকে পাশে। আমি দুই একটা পাগল দেখছি, কিন্তু অজ্ঞানী মানুষ দেখিনি।
আহারে
আহা, হ্যালো হ্যালো,
আপনারা বলেন, এই পর্যন্ত একটা লোক রে একটা টাকা কেউ কম দিবার পারছে? হ্যাঁ,
ভালো করে বোঝেন।
একটা লোক আপনি পাবেন না। যদি বাবার দুইটা সন্তান, বড় ভাইয়ের মধ্যে এক হাত জায়গা যদি ফেসে, কয় তোর ঘর না ভাঙ্গা পর্যন্ত তো কথা নাই। বাড়ি সেনো, টাকা সেনো, ভালো মন্দ সেনো, আর কি কমা, আর এই জায়গায় এসে পাগল সাজবে শোনা তা হবে না।
ব্যাগ ভরে কসমেটিক্স, নাম দেবো ফহির।
পাগলে ওটা আছে নে মিয়া, পাগলে ওটা আছে নে, এক দুইটা নাই না, মেলা পাগল আছে। এক দুইটা নিব না, 10 টাকা দেওয়া লাগবে কমপক্ষে। হ্যাঁ, তবে একটা কথা বলি, সেই কথাটা হলো, আল্লাহ বলছে যেই জাতি নিজের ভাগ্য পরিবর্তন করে না, আমি আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করি না।
আচ্ছা বেটা,
যেই জাতি নিজের ভাগ্য পরিবর্তন করে না, আমি আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করি না।
করি না।
এই জন্য বাবা, এক প্রকারের মানুষ আছে তাদের বলে গুরুই বেছে না, হেরা কামেল গুরুই পায় না। কিন্তু আমি তো দেখি বাবা, যে দরবারে গেলাম, কারো 200 ভক্ত, কারো 500 ভক্ত, কারো 5000, কারো 5 লাখ আছে না? যার 5 লাখ ভক্ত আছে উনিও পীর, যার 200 ভক্ত আছে উনিও পীর। আর গুরু যদি কাউরে গুরুত্বপূর্ণ বস্তু দান করে, তারে যদি কেউ না মানে, তাতে কিছুই আসে যায় না।
হ্যাঁ বেটা,
তাই তো।
একজন মানুষ তার গুরু না মানুক, কিছুই আসে যায় না। আমার রসুল পাক মাওলা আলীরে বলছিল, তুমি কাউকে বায়াত করতে যাবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছে কেউ না আসে।
আহারে
কারণ পানি কোনোদিন মানুষের বাড়ি হাইতে যায় না, যার পিপাসা লাগে সে পানি খুঁজতে যাবে।
আহা,
বাজান,
তাই তো।
কি বলেন? আল্লাহওয়ালা মানুষ দুনিয়াতে অভাব নাই, তুমি খুঁজো না তাই পাও না। এক পদের লোকই আছে, তাকে বুঝাবা, দলিল দিবা, কোরআন ভরবা, হাদিস দিবা, তারপরেও কবি মাথায় ধরে না। এর কারণটা কি? আল্লাহ বলছে বেশিরভাগ লোক হলো গুমরা। গুমরা মানে কিন্তু অজ্ঞানী না, মানে সে বুঝাও বুঝতে চেষ্টা
করে না।
এত পীর এই দেশে, আর উনি কামেল ভিড়ি পাইল না। আমাদের ফরিদপুরে একজন আলেমের জন্ম হয়েছিল, আল্লামা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি। ওনার ছাত্র হলো আল্লামা আজিজুল হক সাহেব, যিনি মাহমুদুল হক সাহেবের বাবা। ওনার বুখারী শরীফের মধ্যে উনি বলেছেন পীরের অনেক লক্ষণ, উনি 10টা লক্ষণ লিখেছে। ছোট বাজাবা, কলিন বংশ, সুদর্শন চেহারা, শরীয়ত তরিকত হাকিকত মারিফত, জাহের বাতনি বা এলেম, শরীয়তের পাবন্দি হতে হবে, এরপরে বেশি বেশি জিকির করতে হবে। এইভাবে 10টা লক্ষণ উনি লিখছেন। পরবর্তী টিকার মধ্যে লিখছেন, কোন মানুষের দরবারে, কোন পীরের দরবারে যাবার পরে যদি তোমার স্বভাবের পরিবর্তন ঘটে, অবশ্যই মনে করবা উনি আল্লাহর ওলি। তুমি যে কোনো পীরের দরবারে যাও, যাওয়ার পরে যদি তোমার স্বভাবের পরিবর্তন ঘটে, নিঃসন্দেহে উনি আল্লাহর ওলি। তারপরেও যারা ওই জায়গার ভিতরে মোহর মাইরে দেওয়া হয়েছে, মানে দেখেও দেখে নাই হে রসুল, ওরা আপনার দেখছে আসলে দেখে নাই, ওরা আপনার কথা শুনছে শোনে নাই, বুঝছে বোঝে নাই।
দেখলো না,
যখন দেখছে দেখে নাই, বুঝতে চেষ্টা দেখেন নাই। বাবারা বিরক্ত না তো? আবু জেহেল দুই বেটা মাইরে তার ওইটা পুরাইছে, পুরাইয়া কতখানি ছাই হইছে, টুবলার মধ্যে বাইন্দে নিয়ে যাই আমার হুজুর পাকড়ে কইতেছে, ভাতিজা মেলা জাদুই তো দেখাইলে, নাউজুবিল্লাহ করে।
নাউজুবিল্লাহ।
আমার নবী জাদু দেখাইছে, জাদু দেখাইছে, তো অনেক কিছুই দেখাইলে, তো আমার এইটার মধ্যে কি আছে, যদিও তোমার হাতে কথা কয় তাইলে বুঝুম তুমি আল্লাহর নবী। আমার রসুল বলছে, কাকা তুমি তো এটা মানবা না,
হ্যাঁ,
তুমি তো, আমার হুজুর বলেন, আমি যদি বলি তুমি জাদুকার বলবা, তুমি নিজেই বলো এটার মধ্যে যা আছো আমার ভাতিজা যদি আল্লাহর নবী হয় তুমি কথা বলো। কি নিয়ে আইছে? হ্যাঁ, ছাই। কেবল যদি কবের পারে মনে মনে আমার ভাতিজা যদি নবী হয় তুমি কথা কও, নইরে উঠছি।
তোমার খিলাফত দেন নাই ভাই।
এটা দেখাইলাম কেন, মানে ছাই তো সেই লইরে উঠছে, এটা সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
বের হলো গুইসাপ, আমার রসুল আঙ্গুল দিছেন, মান আরা বলতো আমি কে, মান আরা, এ গুইসাপ বল আমি কে। আর গুইসাপ আল্লাহরে কয়, আল্লাহ একটু জবান যদি খুইলে দিতে মাহবুব, আমি আমার নবীর সাথে দুইটা কথা বলতাম।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে জবান খুলে গেছে। ওই গুইসাপ নবীরে বলে, আন্তা রাব্বিলা রাসূল রব্বুল আলামিন, আপনি হইলেন 18,000 মাখলুকাতের রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
যারা আপনার উপরে ঈমান আনবে আমার মতো তার ভাগ্যটা খুলে যাবে, আর যিনি আপনার উপরে ঈমান আনবে না ওর মতো পুরা গবাইলা এই দুনিয়াতে কেউ নাই।
আরে
আবু জেহেল কয়, এ জায়গাও করলি, এ জায়গাও জাদু করা হারা, নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
এই যে এই পদের যারা আছে ওগো বংশ আছে না, এ আছে না, নায়েবে রসুলরাও আছে, ওই নায়েবে আবু জেহেলরাও।
আছে আছে।
তা আমি জানি না বাবা, তবে আছে আমি এইটা জানি। তো ওদের সামনে কুরআন পড়েন আর হাদিস পড়েন আর যাই করেন, ওরা কবি, ওরা কবি, ওরা কোহনে পাইছে আল্লাহ জানে, কইয়ে আড়া ধরে।
পরীক্ষা দিবে। আচ্ছা বাবা, একজন ভক্ত গুরুরে পরীক্ষা করতে পারে? কথা কন না কেন?
জীবন জীবন না।
একজন বয়াতিকে বুঝতে হলে একজন বয়াতি লাগবে। মানে আমারে যদি একজন আলেমের সামনে বসায় আমি কি কমু কন দি? আমি পড়ি নেই মাদ্রাসায়, আমি কিছু কইতে পারব? হ্যাঁ? আর হ্যারে যদি কে আমাদের পালা গান গাও,
হ্যাঁ, মরবো ফাঁসি দিয়ে, ফাঁসি দিয়ে মরবো।
উনিও হইয়া পড়বো। একজন উকিল দিয়ে বুঝবে আর একজন উকিল দিয়ে, ঠিক না বাবাজি? একজন জজকে বুঝতে হলে একজন জজ লাগবে, একজন বিচারককে বুঝতে হইলে একজন বিচারক লাগবে, একজন পীরকে বুঝতে হলে একজন পীর লাগবে। পীর পরীক্ষা করবার যাইও না, পীরের হাতে পাল্লা করার কাম নাই। যেহেতু বড় পীর গাউসুল আজম, উনি বলছেন তুমি যদি কোনো পীরের দরবারে যাও, জাহির বিদ্যা যা জানো সবকিছু বাদ রেখে খালি হয়ে যাও। চাষি আগে বোতল দিছে, চাচারে যাও তেলের বোতল নিয়ে যাও, তেল নিয়ে এসো, রাখ। কিন্তু ভুলে ভুলে দিয়ে বসে ভরাটা।
চাচি খেয়াল কর নাই।
আগে তো বোতলে করে তেল আনতো না, দোকানের সামনে তেল হইতো,
হ্যাঁ, দড়ি।
দড়িতে বাঁধতে নিয়ে গেছে। হ্যাঁ, কইতেছে নে দোকানদারে কইতে নে বোতল তেল দিস, দোকানদারে তোমার বোতল দিব ভরা। আচ্ছা কোন যার বোতল ভরা হয় মধ্যে কি দিব?
সুশান্ত কুমারী আছে।
যদি তেল আনবার যাও তাহলে খালি বোতল নিয়ে যাইও, পরীক্ষা করবার যাইও না। চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে, চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
আমার ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে, তুমি চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
আরে দিয়া যাও না সরল দেশ, তোমরা চাও যদি মানুষ রসের বাদাম দিয়া যাও না সরল।
ভক্তি রসের বাদাম এই যে সাউন্ড আছে
এ ভোলা মন, এ ভোলা মন,
গোলপেটের লোক কমাও।
ও মনরে,
ওরে সরল দেশের সরল মানুষ সরল বেচা কিনা, সরল হাটে গরলের মাল কখনো বিকায় না।
সরল দেশের সরল মানুষ সরল বেচা কিনা, সরল হাটে গরলের মাল কখনো বিকায় না। মন মানুষ বসিয়াই আছে নিত্যি লইয়া হাতে,
লয়া হাতে
এই মন মানুষ বসিয়াই আছে নিত্যি লইয়া হাতে।
লয়া হাতে।
ওরে একরতি মাল কম পড়িলে ঠেকবি রে নিকাশে,
এক রতি মাল কম হইলে ঠেকবি রে গাছ হাসে।
ওরে একরতি মাল কম পড়িলে ঠেকবি তুই নিকাশে। চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তোমরা চাও যদি মানুষে। ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তোমরা চাও যদি মানুষে। ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
আছে একটা কথা আছে, এটা গুরুজনরা সাধুরা বলেছেন, সাধু গুরু বৈষ্ণব, একটা শব্দ আছে না সনাতনের, সাধু গুরু বৈষ্ণবের দয়া হলো, তারপরেও জীব নরকে গেল।
আছে।
তোমারে সাধু দয়া করছে, গুরু দয়া করছে, বৈষ্ণবে দয়া করছে, কিন্তু তোমার নিজের দয়া হয় নাই, কাজ হইব না।
আহা,
আমাদের ফরিদপুরে আর একজন সাধক ছিল, হ্যাঁ, তমিজউদ্দিন ফকির নাকি, তমিজউদ্দিন ফকির। ওনার একটা গানের মধ্যে আছে, হইলে নিজের দয়া করবে দয়া, থাকলে অন্তরে তারে দয়া করে যেজন ডাকে অন্তরে। মুখের বেলায় করো সলাপ, অন্তরে তো অন্য স্বভাব, আঙ্গুর বলে খাইলে গাপ, স্বাদ পাওয়া যাবে? প্রমাণ তার নিজাম খুনি, মুর্শিদের বাক্য মানি, রত্নাকর হইল মণি দস্যু ত্যাগ করে। তারপরে কি লেখছে? অন্তরের তারে তারে, অন্তরের তারে তারে, যে জনায় ডাকে তারে। ভাষাগুলি বোঝা যায়? অন্তরের তারে তারে, যে জনায় ডাকে তারে। তুমি যদি ইলেকট্রারিতে হাওয়া না ধরে, তারে দয়া করে যে ডাকে অন্তরে। গুরু ধরে থুয়াইলে তার হুকুম হাকাম কিন্তু কিছুই করলাম না, গেলাম আইলাম, মানুষও ধরছে আমিও ধরছি।
কোরআন শরীফের মধ্যে সূরা ফাত্তাহ, এইটার মধ্যে বায়াতের উল্লেখ করা হয়েছে। আমি অত কথা বলবো না এই সময়, আমি একটা কথা আপনাকে শোনাবো, তোমরা আস্তে আস্তে বাজাবা। আমার হুজুর পাক যখন এই বায়াতের উপরে কাজ করতেছিলেন, আমি এই শর্তগুলি অত বলবো না। বায়াত গ্রহণকালে সাহাবী হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন অঙ্গীকার নেওয়া হচ্ছে আমাদের কাছ থেকে, আমরা যে আপনার কাছে বায়াত হইতেছি, যে অঙ্গীকারগুলি আপনি নিচ্ছেন, আপনার রব কি কিংবা আপনার সম্পর্কে কোনো শর্ত আরোপ করেছেন কিনা?
এই কথা বলে কে?
আমাদেরকে আপনি তো অনেক শর্তই দিচ্ছেন, আমরা সেটা মানবো, কিন্তু আপনার ব্যাপারে কোনো শর্ত আছে কিনা সেটা আগে বলেন। দেখেন সাহাবাদের কারণটা কি? আপনি আমাদেরকে যত প্রকারের নির্দেশ আদেশ করবেন সব মানবো, কিন্তু আপনার ব্যাপারে কি করতে হবে এজন্য আল্লাহ তাআলা কি বলছে আগে সেইটা বসেন, থাকলে পরিষ্কার করে বলে দেন, দেওয়া হোক। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর ব্যাপারে শর্ত আরোপ করেছি যে তোমরা সবাই তার পবিত্রতা এবাদত করবে, তাকে ছাড়া কারো এবাদত করবে না। আমরা পীর ধরি, কার ইবাদত? কার ইবাদত করেন? আল্লাহর ইবাদত করেন। দেখেন, তাকে ছাড়া কারো ইবাদত করবে না। আর আমার নিজের ব্যাপারে শর্ত হলো যে তোমরা আমার হেফাজত করবে, যেমন নিজের জান মাল সন্তানকে যেমনি করে হেফাজত করা হয়। সুবহানাল্লাহ। গুরুকে কেমনে হেফাজত করতে হবে? আপনার জানটা যেমনি হেফাজত করেন, আপনার মালটা যেমনি হেফাজত করেন, আপনার সন্তানটা যেমনি হেফাজত করেন, আপনার পীরকে আপনি তেমনি হেফাজত করতে হবে। তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই শর্তগুলি পূরণ করলে আমরা কি পাবো? তিনি বললেন, তোমরা জান্নাত পাবে। সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর তারা পুলকিত হয়ে বললেন, আমরা এজন্য রাজি, এমন রাজি যে নিজেদের পক্ষ থেকে এই চুক্তি রহিত করার কোনো আবেদন আমরা কোনোদিন করব না।
আমাদের জান যদি যায় যাবে, কিন্তু আপনার থেকে আমরা দূরে শুয়ে উত্তম রূপে হৃদয়ঙ্গম করে নিতে পারি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা জবানে যেন আল্লাহর জিকিরে থাকো সদাই তরতাজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ছাড়া কারো ইবাদত করা, তোমরা কারো ধন আত্মসাৎ আজ থেকে মিথ্যা পরিত্যাগ করবে।
করবে না।
আজকে থেকে তোমরা আর মিথ্যার আশ্রয় গ্রহণ, কারো ধন চুরি করবে না, কারো সন্তান কেউ যেন, নারীরাও তারা স্বামী ব্যতীত অন্যের কোনো সন্তান ধারণ না করে। যদি তোমরা এটা করো, আল্লাহ তোমাদের পুরস্কার দিবেন জান্নাত। আর যদি আমার ব্যাপারে তোমরা যেমন সন্তানকে হেফাজত করো, মাল হেফাজত করো, জান হেফাজত করো, তদ্রূপ জান মাল সন্তানের চাইতে বেশি মহব্বত করতে হবে আমাকে। এখন আসেন, কথা বলতে গেলে তো বহুত হয়। রসুল ছাড়া কালেমা পড়া যাবে না, হাজারবার পড়লেও কাফের হয়ে যাবে। রসুল ছিল, রেসালত আছে, যিনি রেসালত প্রাপ্ত রসুল, যাকে আমরা নায়েব রসুল বলি, তার কাছে গিয়ে আপনাকে আত্মসমর্পণ করে কালেমা পড়তে হবে। তারপরে তার আদেশ এবং নির্দেশ যা নিষেধ করবে জীবন গেলেও করা যাবে না। এই জন্য আমি মাঝে মাঝে বলি, বাবা ভালো কাজ করা লাগবো না, ভালো কাজ দিয়ে কি করবো, মানুষই তো ভালো। কিন্তু আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে আমরা খারাপ কিছু করব, খারাপ কিছু সত্য না বলি সমস্যা নাই, মিথ্যে বলুম না। তা মিথ্যা না বললেই তো আমি সত্যবাদী। হ্যাঁ, চোরের পাও ধোয়াইয়া স্ত্রী ভালো করলো, এটা যখন বোঝো তাহলে তুমি পিসাবো বোঝো, আজকে বুঝতে চাও না। তাহলে ভক্তির জোরে চোরের গুরু বানাই নিছে, তার ভক্তিটা ছিল। তা ভক্ত কারে কয়? যার ভক্তি আছে তারে ভক্ত কয়, যার ভক্তি নাই ওরকে ভক্ত কয়।
হ্যাঁ,
হ্যাঁ, ভক্তিতেই ভক্ত হয়। যার ভক্তি আছে গুরু তার কাছে বান্ধা, উনি যেদিকে ঘুরায় গুরু সেই দিকে।
ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তুমি চাও যদি মানুষে। ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, ভক্তি রসের
রসের বাদাম দিয়া বয় না সরল দাসে, তোরা চাও যদি মানুষে।
ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
এ ভোলা মন, এ ভোলা মন,
ও মনরে, মনরে,
ওই সরল দেশে যাইতে যদি মনে বাঞ্ছা করো, অনুরাগের বিষ খাইয়া জিন্দা মরা মরো। সরল দেশে যাইতে যদি মনে বাঞ্ছা করো, বাবা মুবারক সানামের বিষ খাইয়া জিন্দা মরাই মরো। সরল দেশের মানুষে তারা মরা ভালোবাসে,
ওই বড় ভালোবাসে,
ওই সরল দেশের মানুষ তারা মরা ভালোবাসে।
এই বড় ভালোবাসে,
জিন্দা মরা পাইলে পরে খাই মরা মানুষে,
জিন্দা মরা পাইলে পরে খাই মরা মানুষে,
জিন্দা মরা পাইলে পরে খাই মরা মানুষে। চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দেশে।
ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তোমরা চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে। আরে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে, তোমরা চাও যদি মানুষে ভক্তি রসের বাদাম দিয়া যাও না সরল দাসে।
পাখি কখন যেন উড়ে যায়। এখানে অনেক ইউটিউবাররা আছে, আপনারাও আছেন। বাংলাদেশের সবচেয়ে পাপী শিল্পী আমি। কেন জানেন? গুরু বিষয়ের উপর যত কথা জীবনে বলছি, সে কথাগুলো আমি নিজেও পালন করতে পারি নাই। আমি নিজে নিজে আমার খাতার মধ্যে দেখেছি আমি সবচেয়ে বড় অপরাধী। আমাকে আপনারা মাফ করে দিবেন। একটা কথা বলবো বাবা, ছোট বাজাও, মক্কা থেকে যখন মদিনায় চলে গেল, যারে ভালো না বাসলে আমি ইমানদার হতে পারবো না, তারেও কিন্তু মক্কায় মানুষ থাকতে
দেয় নাই।
ছোট। আচ্ছা বাজার, নামাজের মধ্যে আমার নবীরে সালাম দেওয়া হয় কিনা? হ্যাঁ, সালাম দেওয়া হয়। ছোট ছোট না দিলে কি নামাজ হবে?